স্বাধীনতার ৭৬ বছর পর বিদ্যুৎ সংযোগ পেয়েছে দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন নদী দিয়ে ঘেরা দড়িবস ও জারি ধরলা গ্রাম। কিন্তু সেই বিদ্যুৎ সংযোগও স্থায়ী হলো মাত্র ৩ মাস। উত্তরবঙ্গের প্রবল ঝড় বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে একাধিক নদী। বাদ যায়নি দড়িবস ও জারি ধরলা গ্রামকে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নকারী ধরলা ওরফে মানসাই নদী। আর সেই ধরলার ভয়াল স্রোতে নদী গর্ভে ভেঙে পড়ে গেল বিদ্যুতের তার সহ খুঁটি। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে প্রায় সপ্তাহ খানেক যাবৎ আবারও অন্ধকারে ডুবে রয়েছে গ্রাম দুটির কয়েক হাজার পরিবার। বাসিন্দাদের অভিযোগ, বিদ্যুতের খুঁটি ভাঙার বিষয় সংশ্লিষ্ট মহলে একাধিকবার জানিয়েও এখনও মেলেনি সুরাহা। এখনও ভাঙা অবস্থায় নদী পাড়ে বিপজ্জনকভাবে রয়েছে বিদ্যুৎবিহীন সেই খুঁটিগুলি। জারি ধরলা গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর এই প্রথম গ্রাম দুটিতে বিদ্যুৎ সংযোগ এসেছে, কিন্তু তারও স্থায়িত্ব হলো মাত্র ৩ মাস। বর্তমানে বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে রয়েছে গ্রাম দুটি। বিদ্যুৎ না থাকা একদিকে যেমন বাচ্চাদের পড়াশোনার বিঘ্ন ঘটছে, অপরদিকে অন্ধকারে থাকতে হচ্ছে গ্রামবাসীদের। তিনি আরও জানান, এই বিষয়ে বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। যদিও এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার Coochbehar রিজিওনাল অফিসার বিশ্বজিৎ দাস জানান, আমরা ইতিমধ্যেই সেই এলাকা পরিদর্শন করেছি এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছি। যেহেতু নদীতে এখনও প্রচুর মাত্রায় জল রয়েছে, তাই সেই জল না কমা পর্যন্ত সেখানে কোনোভাবেই কাজ করা সম্ভব নয়। নদীর জল কিছুটা কমলেই আমরা পুনরায় কাজ শুরু করে সেই এলাকার বিদ্যুতের সমস্যা সমাধান করব।
আপনার নাম কি?
গুলজার মিয়া,
বাড়ি কোথায় আপনার?
দড়িবাস।
আচ্ছা, এখানে কারেন্টের কি হয়েছে আপনার এখানে?
আরে কারেন্টটা আসলো, আসার 3 মাস হলো।
আচ্ছা আচ্ছা।
আসার পরে কিছু একটা বন্যাও হয় নাই সুবিধে। এবার নাই ছোটোতে অল্পতে কারেন্টের খুঁটি 4টে 5টা উল্টে পড়লো। এবার সাদা একটা ভালো মতো একটা কাজ হতো, কিন্তু খুঁটিগুলো থাকতো। তো এবার গ্রামটা একটা পুরোটা একটা অন্ধকার হয়ে গেল, মানুষগুলো নিঃশব্দ হয়ে গেল এই কারেন্টটা হওয়ার পরে। তো এবার আমরা রিকোয়েস্ট করি অতি তাড়াতাড়ি এই জিনিসটা একটু চিকিৎসা করা হোক।
দাদা, আপনার নাম কি?
মুক্তার মিয়া, দড়িবাস।
বাড়ি কোথায়? আচ্ছা, কারেন্টের কি হয়েছে এখানে?
আর করে না, এই আজকে ঝড়ি হইয়া পানি বলা আসিয়ে কারেন্টের খুঁটি পাঁচটা খুঁটি একদম চারটে তো পড়ে গেছে, পাঁচটার পর ওটা হারিয়ে গেছে।
হুম।
তো এই পাঁচটা খুঁটি একদম হারিয়ে গেছে, কারেন্ট বন্ধ হয়ে গেছে, একদম আমার অচল হয়ে গেছে। কারেন্ট উজ্জ্বল ছিল নাই, দড়িবাস আমার আন্ধার হয়ে গেল একদম।
আচ্ছা, ধন্যবাদ। দাদা, আপনার নাম কি?
বাবলু শেখ।
কি হয়েছে কারেন্টের খুঁটি?
কারেন্টে গিয়ে যে 3 মাস থেকে তো কারেন্ট পাইলাম, এখন এই যে নদীর মধ্যে খুঁটি গেছে, বললাম বলে 10 ফুট 15 ফুট পোত করেন, 2.5 ফুট পোত করছে ওখানে। তো ওগুলো কিন্তু যে পানি বলা এখনো বন্যায় পেলাম না আমরা, তাতে খুঁটি আমার উল্টে পড়লো। এটা তাড়াতাড়ি তখন কাজটা হয় আমাদের।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আরে বৃষ্টির পানি আসিয়া ওই মানে খুঁটি, বৃষ্টির পানি খালি নামিয়ে যাচ্ছে, তাতে খুঁটিগুলো উল্টি পড়া পাই শেষ। আমার এলাকা অন্ধকার হয়ে আছে। আমরা ওই কাঠমাইল দেবো আশা করিয়া, কাঠমাইল দেবো, সবই মানে ডুবি গেল, অন্ধকার হয়ে গেল।
কি নাম দাদা আপনার?
ফিরি জানছি। হ্যাঁ, আমার নাম ইমতাজ আলী, বাড়ি দড়িবাস।
আপনার নাম কি? বাড়ি?
তবে এলাকাটি যেহেতু ভাঙনপ্রবণ এবং নদীমাতৃক, তাই আগামী দিনে শক্তপোক্তভাবে বৈদ্যুতিক ধারাবাহিক খুঁটিকে না বসানো হলে এমনই চিত্র ভেসে উঠবে বারংবার। Coochbehar এর দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।